আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধু, মহান আল্লাহ রব্বুল আলামিন যাকে চান সন্তান দান করেন, আর যাকে চান তাকে নিঃসন্তান রাখেন। যাকে চান পুত্র সন্তান দান করেন, আর যাকে চান কন্যা সন্তান দান করেন। এই সন্তান দেয়া বা না দেয়ার ক্ষমতা একমাত্র মহান রব্বুল আলামিনের। অনেক পুরুষ এমন রয়েছে, যদি তার ঘরে তার স্ত্রীর কোনো সন্তান না হয়, তাহলে স্ত্রীর উপর বিভিন্ন ধরনের অত্যাচার নির্যাতন চালায়। ওই সকল পুরুষ নির্বোধ বোকা ছাড়া আর কিছুই নয়। কারণ এখানে স্ত্রীর কোনো দোষ নেই, কারণ সন্তান দান করার মালিক একমাত্র মহান রব্বুল আলামিন। আবার কেউ কেউ আছেন যাদের ঘরে সন্তান না হলে তারা পীরের দরবারে যায়, মাজারে যায়, সেখানে গিয়ে তারা বাবার কাছে সন্তান চায়। আর বাবা যদি মারা গিয়ে থাকে তাহলে তার কবরে সেজদা করে, নাউজুবিল্লাহ। আর এর মাধ্যমে তারা ঈমান হারা হয়ে মুশরিক হয়ে তারা বাড়িতে ফিরে আসে। তো প্রিয় বন্ধুরা, আমাদের কারো যদি সন্তান না হয় তাহলে আমাদের করণীয় কি? কোনো নিঃসন্তান ব্যক্তি যদি সন্তান লাভে নিরাশ হইয়া পড়ে, তবে প্রত্যেক ফরজ নামাজের পর এই আয়াতটি তিনবার পাঠ করিয়া মহান আল্লাহ পাকের দরবারে দোয়া করবে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ইনশাআল্লাহ তাকে সন্তান দান করবেন। আর এই দোয়াটি হজরত জাকারিয়া আলাইহিসসালাম মহান রব্বুল আলামিনের কাছে করেছিলেন যখন তিনি নিঃসন্তান ছিলেন, কোনো সন্তান তার ছিল না, তখন মহান রব্বুল আলামিনের কাছে তিনি দোয়া করেছেন। আয়াতটি হল, রব্বি লা তাজারনি ফারদাউ ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, যার অর্থ হল, হে আমার পালনকর্তা, আমাকে একা অর্থাৎ নিঃসন্তান রাখিও না, তুমি তো উত্তম ওয়ারিশ। সূরা আম্বিয়া আয়াত নম্বর উনানব্বই। প্রিয় বন্ধুরা, শত চিকিৎসা ও তদবিরের পরও যদি সন্তান না হয়, তবে এই আয়াতটি নিয়মিত বেশি বেশি পাঠ করিলে উহার বরকতে আল্লাহ পাক নেক সন্তান দান করিবেন। আয়াতটি হল, রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ। অর্থ, হে আমার পালনকর্তা, তোমার নিকট হইতে আমাকে পুত পবিত্র সন্তান দান করো, নিশ্চয় তুমি প্রার্থনা শ্রবণকারী। সূরা আল ইমরান আয়াত নম্বর আটত্রিশ।
প্রিয় বন্ধুরা, তাই যদি আমাদের কারো সন্তান না হয়, আমরা মাজারে না গিয়ে, বাবার কাছে সন্তান না চেয়ে, আমাদের স্ত্রীকে মারধর বা গালিগালাজ না করে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে উক্ত আয়াতগুলো পাঠ করে বেশি বেশি করে দোয়া করি। মহান আল্লাহ রব্বুল আলামিন তিনি সন্তান দানকারী। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের উসিলায় আমাদেরকে সন্তান দান করবেন।